আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় Right Form of Verb অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেক বছরই এইখান থেকে প্রশ্ন পাই এবং প্রশ্নগুলো অবশ্যই উত্তর করতে হয় আমাদের। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে Right Form of Verb আসে, এই Right Form of Verb কিন্তু জটিল কোনো গ্রামাটিক্যাল বিষয় থেকে আসে না বা অনেক ডিপ বিষয় থেকে আসে না, খুবই সারফেস সহজ বিষয় থেকে Right Form of Verb প্রশ্নটি আসে। তাহলে Right Form of Verb এই প্রশ্নগুলো যদি আমরা মানে একটু দেখে আসার চেষ্টা করি, তাহলে কি ধরনের কি মানের প্রশ্ন থেকে আসে তা যদি আমরা একটু দেখি, যেমন would you sorry you would rather, এখানে হেল্প, এই হেল্প ভার্বটার ফর্মটা কি হবে সেটা আমাদের নির্ধারণ করতে হবে। I had a camera, if I had a camera, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইফের ব্যবহার থেকে প্রশ্নটি এসেছে। The students, তারপরে হচ্ছে water and weeded the garden, এইখানে ভার্বের ফর্মটা কি হবে? এইখানে কিন্তু হোয়ার you go yesterday, এখানে ইয়েস্টারডে আছে, তাহলে এখানে কি হবে? এই বিষয়গুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। তাহলে এইগুলো কিন্তু একটি নোট, এই নোটটা আমি এখানে রেখেছি, আপনাদের পাশে দিয়ে দেব। এখন আমরা যদি Right Form of Verb বিষয়টি দেখার চেষ্টা করি, তাহলে এটা আমরা কিভাবে প্রস্তুতি নিব? তাহলে Right Form of Verb আমরা মোট চারটি ছোট ছোট ক্লাস করব দশ মিনিটের, এবং এই ক্লাসগুলোর মধ্যে এই প্রথম ক্লাসটি যদি আমরা বলি Right Form of Verb, তাহলে Right Form of Verb নিয়মগুলিকে মোট চারটি ভাগে ভাগ করে আমরা যদি আলোচনা করি, প্রথম Right Form of Verb যে বেসিক বিষয় রয়েছে সেই বেসিক বিষয়ে আলোচনা করব আজকের ক্লাসটিতে। তার পরবর্তী দ্বিতীয় ক্লাসে সহজ কিছু রুল রয়েছে যেগুলো, এই রুলসগুলো নিয়ে আলোচনা করব, যে রুলসগুলো থেকে প্রত্যেক বছর নিয়মিত প্রশ্ন আসতেছে। এরপরে স্ট্রাকচারাল সেন্টেন্সগুলো কিছু রয়েছে, এই সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করবো। স্ট্রাকচারাল বিষয়, যেমন আমরা কিন্তু এখানে দেখতে পেরেছি ইফ এর ব্যবহার এসেছিল, এই ইফ কিন্তু স্ট্রাকচারাল বিষয়। এরকম স্ট্রাকচারাল বিষয়গুলো নিয়ে আমরা তৃতীয় ক্লাসে আলোচনা করব এবং চতুর্থ ক্লাসে ব্যতিক্রম কিছু বিষয় রয়েছে সেগুলো আলোচনা করব। তাহলে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Right Form of Verb basic ক্লাসটিতে। তাহলে যে জায়গায় আমরা ভার্বের গ্যাপটি দেখতে পাবো, এই ভার্বের প্রথম কাজটি তাহলে আমাদের কি? তাহলে বাক্যে যে মানে যে কোনো ভার্বের ফর্ম নির্ধারিত হয় বাক্যে ভার্বের অবস্থান অনুযায়ী। ভার্বের অবস্থানটা বাক্যের কোন অংশে অবস্থিত সেটা অনুযায়ী। তাহলে আমরা যদি এই বিষয়টি আরেকটু দেখি যে বাক্যে কিন্তু আমরা সাধারণত দেখি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং এক্সটেনশন। তাহলে বাক্যের ভার্বের অবস্থানটা কোথায়? সাবজেক্টের পরে এই অবস্থানে, নাকি সাবজেক্টের পরে না হয়ে এক্সটেনশনের অবস্থানে, কোন অবস্থানে অবস্থান করছে সেটা দেখা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রথম বিষয়। তাহলে এই বিষয়ে বেসিকটা যদি আমার জানা থাকে, তাহলে Right Form of Verb উত্তরগুলো আমরা নিজের মাথা খাটিয়ে নিজে থেকে করতে পারবো।
তাহলে বাক্যে ব্যবহৃত যে কোনো ভার্বের ফর্ম নির্ধারিত হবে। তাহলে কি ভার্বের বাক্যে যে অবস্থান রয়েছে সে অবস্থান। আচ্ছা, যে কোনো ভার্বের ফর্ম হয় কয়টা? যে কোনো ভার্বের ফর্মের কথা যদি বলি, ভার্বের ফর্ম হয় হচ্ছে টোটাল পাঁচটি ফর্ম হয়। ভার্বের base present, S by S যুক্ত প্রেজেন্ট, ভার্বের past form, past participle form এবং আইএনজি ফর্ম। যে ভার্বের কথা বলি সেই ভার্বের ফর্ম হবে এই পাঁচটি। এই পাঁচটি ফর্মের মধ্যে পাঁচটা ফর্মের কোন ফর্মটা যে জায়গায় গ্যাপ দেওয়া আছে সেই গ্যাপে সঠিক সেটা আমরা নির্ধারণ করব কিভাবে? তাহলে এইটা নির্ধারিত হবে আমাদের চারটি বেসিক বিষয়। বাক্যের ভার্বের অবস্থান, ভার্বের অবস্থান অনুযায়ী ভার্ব কিন্তু দুই প্রকার, একটা ফাইনিট ভার্ব আর একটি হচ্ছে নন ফাইনিট ভার্ব। একটি ফাইনিট ভার্ব, একটি হচ্ছে নন ফাইনিট ভার্ব। তাহলে ফাইনিট ভার্ব হলে যদি ভার্বটা ফাইনিট হয় তাহলে সাবজেক্ট দেখতে হবে। সাবজেক্টে কি দেখবো? নাম্বার এবং ভয়েস। অক্সিলারি ভার্বের ব্যবহার দেখতে হবে। অক্সিলারি ভার্বগুলো কোনগুলো? Am is are was were be been being have has had can could may might, এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। বাক্যের টেন্স নির্ধারণ করতে হবে। এই চারটি বিষয় আমরা বেসিক বিষয়, বেসিক বিষয়গুলো বোঝার চেষ্টা করব। তাহলে বাক্যে ভার্বের অবস্থান অনুযায়ী ভার্ব কিন্তু দুই প্রকার আমরা দেখে এসেছি, ফাইনিট ভার্ব এবং নন ফাইনিট ভার্ব। তাহলে আমরা যদি দেখি what is a finite verb, যে ভার্ব বাক্যের অর্থ সম্পন্ন করতে পারে সেই ভার্বটি বাক্যের ফাইনিট ভার্ব। অর্থ সম্পন্ন করতে পারে আবার কিরকম? যেমন এখানে একটা বাক্য কিন্তু দিয়েছি আমি, he gave me a book to read it. তাহলে এইখানে কিন্তু আমরা দুইটি ভার্ব দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গেভ আর একটা হচ্ছে রিড। তাহলে এই দুটি ভার্বের অবস্থান যদি আমরা দেখি এবং একই সাথে যদি অর্থ দেখার চেষ্টা করি তাহলে কি দেখব? আমরা যদি দেখি he gave me a book, এই পর্যন্ত যদি আমি বাক্যটিকে টার্মিনেট শেষ করি, টার্মিনেট করি, তাহলে দেখি অর্থ হয় কিনা। সে আমাকে একটি বই দিয়েছিল, তাহলে অর্থটা হয়, আমরা দেখতে পাচ্ছি যে অর্থটা হবে। তাহলে একই সাথে যদি আমরা আরো একটা বিষয় দেখার চেষ্টা করি, তাহলে ধরে নিলাম এই ভার্বটি আছে আর এইখানে যে ভার্বটি আছে এই ভার্বটি নেই, তাহলে দেখি এখন অর্থ হয় কিনা। হি মি এ বুক, সে আমাকে একটি বই, টু রিড রিড it, ইহা পড়তে, সে আমাকে একটি বই ইহা পড়তে, তাহলে কি অর্থ হয় কিনা? অর্থ হয় না। এর মানে বাক্যের সমস্ত কিছু থাকার পরে শুধু এই ভার্বটা না থাকলে, শুধু রিড ভার্বটা দিয়ে বাক্যের অর্থ সম্পন্ন করা গেল না। তাহলে আমরা কিন্তু এই ডেফিনিশনের মধ্যে দেখেছি যে মানে বাক্যের যে ভার্ব বাক্যের অর্থ সম্পন্ন করতে পারে সেটা হচ্ছে ফাইনিট ভার্ব। তাহলে কোন ভার্বটা বাক্যের অর্থ সম্পন্ন করতে পারে, গেভ ভার্বে নাকি হচ্ছে রিড ভার্বে? এটা আশা করি আপনারা বুঝতে, তোমরা বুঝে ফেলেছো। তাহলে কোন ভার্বটা বাক্যের অর্থ সম্পন্ন করতে পারে? গেভ ভার্বের অর্থ সম্পন্ন করতে পারে। এই ভার্বের অংশটা যদি নাও থাকে তাও কিন্তু বাক্য সম্পন্ন হবে। সুতরাং এই বাক্যের ফাইনিট ভার্ব হচ্ছে গেভ। তাহলে চিনব কিভাবে? চেনার উপায়টা যদি দেখি, আচ্ছা, যে ভার্ব বাক্যে সাবজেক্টের সাথে একটা এবং পরে বসে, তাহলে যে ভার্ব বাক্যে সাবজেক্টের সাথে এবং ঠিক পরেই বসে সেই ভার্বটা হচ্ছে ফাইনিট ভার্ব। তাহলে আমরা এইখানে যে ভার্বটা আমরা দেখেছি, এই ভার্বটাকে যদি আমরা দেখি তাহলে এই ভার্বটা কোথায় অবস্থিত, এই ভার্বটা কোথায় অবস্থিত? তাহলে যে ভার্ব বাক্যে সাবজেক্টের সাথেও পরে বসে সেটাই কিন্তু ফাইনিট ভার্ব। তাহলে এইখানে যদি দেখি এই ভার্বটা কিন্তু সাবজেক্টের ঠিক সাথে এবং পরেই রয়েছে। এই ভার্বটা কোথায়? সাবজেক্টের পরে আছে বাট সাথে কিন্তু নেই। তাহলে কোন ভার্বটা ফাইনিট ভার্ব? অবশ্যই গিভ ভার্বটা ফাইনিট ভার্ব। তাহলে এটা কি ভার্ব হবে? এটা অবশ্যই নন ফাইনিট ভার্ব হবে। তাহলে এইখানে আমি ব্যাখ্যাটা লিখে দিয়েছি, এটা নোটের মধ্যে থেকে দেওয়া আছে, মানে এই ক্লাসটির সাথে একটি নোট থাকবে, সেই নোটের মধ্যে দেওয়া আছে এটা, ক্লাসটির পরেই থাকবে নোটটি। নোট, এখন ফাইনিট ভার্বের সকল নিয়ম, টেন্স, নাম্বার, ভয়েস, অক্সিলারি ভার্বের ব্যবহার এবং স্ট্রাকচার সমস্ত কিছু প্রয়োগ করে দেখ দিতে হবে। মানে এদের যে কোনোটা প্রয়োগ হবে কোন ভাবে? ফাইনিট ভার্বে। তাহলে সকল প্রকার নিয়মের প্রয়োগ হবে ফাইনিট ভার্বে। তাহলে ফাইনিট ভার্ব কোনটা? যেই ভার্বটা সাবজেক্টের সাথে এবং ঠিক পরে থাকে সেটা হচ্ছে ফাইনিট ভার্ব। তাহলে আমি যদি এখানে আরেকটি এক্সাম্পল লিখি, বাই রিডিং বুক। আচ্ছা, তাহলে এই ভার্বটা কি ফাইনিট ভার্ব কিনা কি বলবেন? তাহলে এই ভার্বটির সাথে এবং পূর্বে সাবজেক্ট কি আছে? নন ফাইনিট ভার্ব, যে ভার্ব বাক্যের অর্থ সম্পন্ন করতে পারে না সেই ভার্বটি নন ফাইনিট ভার্ব। তাহলে বাই রিডিং মোর, অনেক পড়ার দ্বারা, অনেক বই পড়ে, অনেক বই পড়ে কি সেটাকে অর্থ এখনো সম্পন্ন করা গেল? করা গেল না। অনেক বই পড়ে he has passed, তাহলে সে কি করেছে? পাশ করেছে। অনেক বই পড়ে সে পাশ করেছে, তাহলে সে পাশ করেছে অনেক বই পড়ে। তাহলে এই ক্ষেত্রে এইখানে যে ভার্বটা আছে এই ভার্বটা কিন্তু ফাইনিট ভার্ব। কেন? এই ভার্বের সাথে একটা কি রয়েছে? সাবজেক্ট রয়েছে। তাহলে সাবজেক্টের সাথে এবং পরে যে ভার্বটা থাকবে এই ভার্বের মধ্যে কিন্তু নাম্বার, ভয়েস, টেন্স, অক্সিলারি ভার্বের ব্যবহার, স্ট্রাকচার সমস্ত কিছু প্রয়োগ হবে। তাহলে নন ফিনিট ভার্বে কি হবে? নন ফিনিট ভার্বে আমরা প্রাথমিকভাবে যদি দেখি তাহলে টু এর পরে যদি ভার্বের গ্যাপ থাকে তাহলে তো টু একটা সাবজেক্ট না, এটা ভার্বটা নন ফিনিট। টুর পরে ভার্বের বেস প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। তবে কিছু শব্দ রয়েছে, কিছু মানে ফ্রেজ রয়েছে যেগুলো টুর পরে বসার পরেও মানে প্রেজেন্ট হবে না, যেমন উইথ এ ভিউ টু, এরপরে হচ্ছে ইন এডিশন টু, look forward to. এদের পরে কিন্তু ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি হবে। এগুলো কিন্তু ব্যতিক্রম, এর যেগুলো ব্যতিক্রম রয়েছে সবগুলো লিস্ট দিয়ে দেওয়া হবে মানে নোটের মধ্যে। তাহলে বেসিক যে বিষয়টা আমরা দেখলাম সেটা হচ্ছে টু থাকলে প্রেজেন্ট হবে, আর যদি এরকম একটা ভার্ব দেখলাম যে অন্য একটা প্রিপোজিশনের পরে আসছে, কোন একটা প্রিপোজিশনের পরে ভার্ব আসছে, সেটা টু প্রিপোজিশন অন্য একটা প্রিপোজিশন, তাহলে আইএনজি হবে। আবার একই সাথে মূল ভার্বের সাথে যদি আরো একটা ভার্ব আসে তাহলে এই ভার্বটা কি ভার্ব হবে? নন ফিনিট ভার্ব হবে। তাহলে মানে মূল ভার্বের পরে যে ভার্বটা আসবে সেই ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে নন ফিনিট ভার্বের জন্য মোটামুটি আমরা এই তিনটি নিয়ম অনুসরণ করতে পারি। তবে নন ফিনিট ভার্ব হচ্ছে তিন প্রকার, ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল। ইনফিনিটিভ কোনটা? টু প্লাস ভার্ব ওয়ান। জিরান্ড কোনটা? ভার্বের সাথে আইএনজি। পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল কোনটা? ভার্বের থ্রি ফর্ম। তাহলে এই গভীর বিষয়গুলো খুব বেশি একটা প্রয়োজন হয় না আমাদের, তবে পরবর্তী ক্লাসে যদি প্রয়োজন হয় আলোচনা করে দেব। তাহলে আমরা আজকের যে ক্লাসটি বেসিক বিষয় ক্লাস, সেই ক্ষেত্রে দেখলাম হচ্ছে ভার্বের ফর্ম হয় পাঁচটি। এই পাঁচটি ফর্ম নির্ভর করবে হচ্ছে বাক্যের অবস্থানের উপর। অবস্থানগতভাবে ভার্ব হচ্ছে দুই প্রকার, ফাইনিট ভার্ব এবং নন ফিনিট ভার্ব। এবং ভার্ব ফাইনিট হলে কি হবে? সাবজেক্টের নাম্বার দেখতে হবে, সাবজেক্টটা সিঙ্গুলার না প্লুরাল। এবং এইটা কিন্তু আলোচনা করা হয়েছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্লাসের মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সাবজেক্ট কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল। তাহলে আমরা সিঙ্গুলার সাবজেক্ট হলে কিন্তু আমরা সবসময় জানি এস বা ইএস যুক্ত ভার্ব ব্যবহার করতে হয়। সাবজেক্ট যখন সিঙ্গুলার, যেমন হি, হির পরে যদি আমি রিড ব্যবহার করি তাহলে কি ব্যবহার করব? এই পাঁচটি শব্দের মধ্যে কি ব্যবহার করব? রিডস। কেন? Third person singular number subject হলে ভার্বের সাথে এস বা ইএস হয়। এখন বেসিক ক্লাসের গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় তা হচ্ছে অক্সিলারি ভার্বের ব্যবহার। অক্সিলারি ভার্ব কোনগুলো? যেমন এখানে যদি আমরা বলে থাকি do verb, do verb কোনগুলো? আবার do verb হচ্ছে do, does, did, এই তিনটা হচ্ছে do verb. যেমন do, ডাস এবং ডিড, এই তিনটা do verb. Do ভার্বের পরে ভার্বের সবসময় বেস প্রেজেন্ট হবে। এরপরে হচ্ছে মোডাল ভার্ব। মোডাল ভার্ব কোনগুলো? মোডাল ভার্ব হচ্ছে can, could, may, might, shall, should, will, would, must, ought to, এগুলো হচ্ছে মোডাল ভার্ব। মোডাল ভার্বের পর ভার্বের সবসময় বেস প্রেজেন্ট হবে। এরপরে যদি বলি যদি কোনো have verb থাকে বাক্যে, have, has, had, তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। এখন এরপরে যদি আমরা বি ভার্বের কথা বলি, বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, be, been, being, এগুলো হচ্ছে বি ভার্ব। বি ভার্বের পরে ভার্বের দুইটি ফর্ম হয়, আইএনজি ফর্ম আর এটা হচ্ছে ভার্বের থ্রি ফর্ম। আইএনজি ফর্ম হবে কখন? সাবজেক্ট যখন নিজে অ্যাক্টিভ এবং ভার্বের কাজটা করতে পারছে তখন হবে ভার্বের আইএনজি ফর্ম। সাবজেক্ট যখন ভার্বের কাজটা করতে পারবে না তখন হবে হচ্ছে ভার্বের থ্রি ফর্ম। এর মানে সাবজেক্ট প্যাসিভ থাকলে বি ভার্বের পর ভার্বের থ্রি ফর্ম হবে। এটার একটা এক্সাম্পল যদি দিই, বুকস আর, এইখানে ব্র্যাকেটে দিলাম হচ্ছে বাই। এই বাই ভার্বটাকে আমাদের কারেক্ট করতে হবে। বাই হচ্ছে আমরা জানি be verb, am is are was এর বি ভার্ব, বি ভার্ব পর আইএনজি হবে না থ্রি হবে, এটা ভেরি করবে কিসের উপরে। তাহলে দেখব এই যে মানে বাই ক্রয় করা, এই ক্রয় করার কাজটা এই সাবজেক্ট করতে পারে কিনা, বইয়ে কিনতে পারে কিনা, কিনতে পারে না, তাহলে দেব হচ্ছে ভার্বের থ্রি ফর্ম, আর মানে সাবজেক্টটা কি প্যাসিভ ছিল। এখন যদি দেই স্টুডেন্টস আর এইখানে দিলাম হচ্ছে বাই। এখন কি করব, বি ভার্বের পরে যখন ভার্ব থাকবে তখন আমরা এই ভার্বটিকে নিয়ে যাব সাবজেক্টের কাছে, দেখবো যে সাবজেক্ট ভার্বের কাজটা করে পারে কিনা। তাহলে কেনার কাজটা স্টুডেন্টরা করতে পারে, সুতরাং আমরা বাইয়ের সাথে দেব আইএনজি। তাহলে আপাতত এই কয়েকটি বেসিক আমাদের লাগবে। আরেকটি বিষয় আমরা কিন্তু দেখে এসেছিলাম যে টেন্সের বিষয়টা, টেন্সের বিষয়টা কেমন। তাহলে বাক্যের মধ্যে যদি অতীত নির্দেশিত কোনো শব্দ থাকে তাহলে ওই বাক্যটা অবশ্যই পাস্ট টেন্সে হবে। বাক্যের মধ্যে যদি অতীত নির্দেশিত কোনো শব্দ না থাকে তাহলে ওই বাক্যটি সাধারণত প্রেজেন্ট টেন্সে হবে। তাহলে অতীত নির্দেশিত শব্দগুলো কোনগুলো, যেমন ধরো yesterday, that day, previous day, ago, long ago, past দিয়ে যে কোনো একটা টাইম, এরপর হচ্ছে অতীতের যে কোনো একটি সাল বা সময় বা মাস বা তারিখ, এদের যে কোনো শব্দ অংশ যদি বা কোনো একটা বাক্য বাক্যের মধ্যে থাকে সে বাক্যটা পাস্ট টেন্সে হবে। তাহলে বেসিক ক্লাসগুলোর মধ্যে আজকে একটুকু জানা থাকলে আমাদের আপাতত চলবে। এর পরের ক্লাসে আমরা রাইট ফর্ম অফ ভার্বের কিছু গুরুত্বপূর্ণ রুল নিয়ে আলোচনা করব, যে রুলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রুলগুলো পারলে আমরা রাইট ফর্ম অফ ভার্বটা আরেকটু সহজ করে বুঝতে পারবো। তাহলে রাইট ফর্ম অফ ভার্বের আজকের এই বেসিক ক্লাসটি করে আশা করি আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। তাহলে এই ক্লাসটির পরবর্তী ক্লাসটা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি শেষ করছি এবং একই সাথে LongGoalBD ডট কমের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।